রাজধানীর পূর্ব ও পশ্চিম থানায় একাধিক মামলায় অভিযুক্ত কন্টেন্ট ক্রিয়েটার মাধবী বিশ্বাসকে সোমবার আদালতে তোলা হয়। মুখ্যমন্ত্রী, সাংসদ ও মেয়রকে উদ্দেশ্য করে ব্যক্তিগত কুৎসা ও অশালীন মন্তব্য সহ নানা অভিযোগে তার বিরুদ্ধে মামলা নম্বর একশো তেইশ অব্লিক পঁচিশ দায়ের হয়েছিল। সূত্রে জানা যায়, দীর্ঘ অনুসন্ধানের পর তাকে গ্রেপ্তার করে পুলিশের পক্ষ থেকে আদালতে পেশ করা হয়েছে। এদিন আদালতে মাধবী বিশ্বাসের পক্ষে আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন মন্তব্য করেন, এই মামলা ধোপেও টিকবে না।
কিন্তু এখানে মূল বিষয় হচ্ছে মুখ বন্ধ করার জন্য যাতে একটা চিলিং এফেক্ট সারা সমাজে বার্তা দেওয়া যায়, যারাই সরকারের বিরুদ্ধে মুখ খুলবে তাদের বিরুদ্ধে কোনো না কোনো অজুহাত খাড়া করে যে পুলিশ যে পুলিশ নেশা কারবারিদের ধরতে পারে না, এফআইআর হওয়ার চার দিন পরে সিজার সার্চ করতে যায় নাটক করতে, সেই পুলিশ মাধবীকে ধরতে এত তৎপর। বন্ধের দিন সেই পুলিশ কোথায় ছিল? সে এতে তো মানুষ দেখছেন। আমরা আদালতের কাছে বলেছি কোনো ধারাই টেকে না, কোনো ধারাই আটকও বেআইনি, আটকও বেআইনি, গ্রেপ্তারও বেআইনি। কারণ মাধবীকে তার বিরুদ্ধে অভিযোগ, মূল অভিযোগ, সেটা ground of arrest, reason of অ্যারেস্টে জানানো হয়নি। তা আমরা আদালতের উপর ভরসা রাখছি, আদালত ধৈর্য সহকারে আমাদের বক্তব্য শুনছেন। সরকার, প্রশাসন, সব বাইরের চাপ, সমস্ত চাপের ঊর্ধ্বে আদালত, আদালতের প্রতি আমাদের আস্থা আছে। আমরা আশা করি মাধুরী মাধবী মুক্তি পাবে, কোনো মামলায় ধোপে টিকবে না। আর আমি যেটা বলতে চাই, এইভাবে মুখ বন্ধ করা যায় না।